জলটা নাকি নরম।
চলো।
দিদি দিদি যাচ্ছে, দিদি যাচ্ছে। কত দই, কত মিষ্টি হয়ে গেছে। একটা দিক প্লিজ, একটা দিক কর, পায়ে লাগছে।
আমি জল দে।
মা মা, দিদি আগে যাবি, দাঁড়া দাঁড়া, তুই আগে যাবি। হ্যাঁ হ্যাঁ দাঁড়াও।
আসছি।
Hi everyone, so welcome and welcome back to our new vlog. So আজকের আমি, দিদি আর পল্লবী, অমিতা সবাই মিলে যাচ্ছি ডান্সের একটা ভিডিও শ্যুট করতে। একটা না অনেকগুলোই করার প্ল্যান আছে, বাট জানি না কি হবে। আমাদের ভোরবেলা যাওয়ার কথা ছিল, বাট আমরা সবাই ঘুমিয়ে পড়েছি, কেউ যেতে পারেনি। পাঁচটার সময় অ্যালার্ম বেজেছে, বাট আমরা এখন যাচ্ছি, এখন যাচ্ছি। এখন কটা বাজে রে? এখন কটা বাজে? আড়াইটের মতন বাজে, জানি না কি হবে। আকাশের অবস্থাও খারাপ, প্রায় সময় বৃষ্টি হচ্ছে। দিদি শাড়ি পরেছে, আমি চুড়িদার পরেছি, হ্যাঁ পল্লবীও চুড়িদার পরেছে। পুরো হাঁপিয়ে যাচ্ছি কথা বলতে বলতে। তো চলো আপাতত যাই, গিয়ে পৌঁছাই, দেন তোমাদের সাথে কথা হচ্ছে। সো ফাইনালি আমরা পৌঁছে গেছি, তো চলো এবার তাড়াতাড়ি।
ইস, আমারটা তুলে দিতে বললাম, তুলে দিলি না, নেমে যাচ্ছে।
হ্যাঁ করে দিচ্ছি, ওই তো সবার আগে দিদি ডান্স ভিডিওটা আমি শুট করে দেবো, দেন আমরা দুজন একসাথে করবো। দেখো আমরা দুজন একদম সেম সেম সেজেছি, সেম সেম।
একদমই সেম সেম।
চলো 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 তাড়াতাড়ি শুরু করি। কি তোর চারিদিকে গরু। দিদি দিদি যাচ্ছে, দিদি যাচ্ছে, দিদি যাচ্ছে। ও মা গো, অমিত এখন গরুর সাথে খেলতে ব্যস্ত।
গরু নেই রে, এর পিঠে হাত বোলালে কেমন একটা পিঠটা আমার কাঁপে।
করো করো, ভীষণ পায়ে লাগছে, তাড়াতাড়ি করো,
তাহলে একটু উঁচু থেকে নিতে হবে, তোমার মুখ ঢেকে যাচ্ছে।
না আসবে না দুটোতে, জানো তো, একটাই নেই।
তাড়াতাড়ি কর দিদি।
চলো
হয়ে গেছে একটা দিক, প্লিজ একটা দিক কর, পায়ে লাগছে।
আমি জল দে। হয়ে গেছে, হয়ে গেছে, উঠে যা।
ও বাবা, কি অবস্থা দেখো, কত স্ট্রাগল, দেখো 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 কি অবস্থা।
ভীষণ স্ট্রাগল। ই বাবা, ফুটো হয়ে যায়নি?
পা নেই আর। না তোরই লেগিংস না। চ চ চ, এই দাঁড়া দিদি আগে যাবি, দাঁড়া দাঁড়া, তুই আগে যাবি, তোর পিছনে ভাই, তুই এদিকে আয়। কি করলি? এই আটকে গেছে।
হচ্ছে তুমি একটু বাইরে যাও।
আমি বাইরে চলেছি, তোরা দুজনে এইদিকে, আমি এদিকটা না। গান চালিয়ে দে।
মা, কিসের মধ্যে একটা পা দিলাম, নরম নরম।
এ নরম নরম।
লম্বায় নাও না গো, লম্বা চড়া দুটোই নেবে।
হ্যাঁ দুটোই নেবে।
এইদিকে তাকিয়ে করবো, ওইদিকে তাকিয়ে না।
গাইস আমরা এখন নেমে গেছি জলে, কিন্তু
এইদিকে তাকিয়ে করবি,
হ্যাঁ
নতুন লেগিংস দুজনেরই লেগিংস তুলে।
এইদিকে তাকিয়ে।
সিরিয়াসলি। বাবা বাবা, জলটা কি নরম।
বাবারে চলো
চলো
এখানটা কাদা কাদা।
বাবা, জলটা নাকি নরম।
চলো চলো, রেডি।
আর কেমন কেমন
এই তুই ওইদিকে, তুই ওইদিকে,
আসছে। এই ও ওইদিকে ঠিকই তো আছে।
ওই ওইদিকে, আমি এদিকে। ও মা,
আমি হেগেছি তাও দাঁড়াতে বলিনি, হেগেছি তাও দাঁড়াতে বলিনি,
কি অবস্থা গাইস, ফাইনালি আমাদের শুট হয়ে গেছে। দাদা প্রচুর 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 ভালো করে আমাদের শুট করে দিয়েছে, সবাই খুব হেল্প করেছে।
কিন্তু পা নেই।
পা নেই, পায়ের অবস্থা ভীষণ খারাপ। দিদি আয় আয় আয়। গাইস আমাদের পায়ের অবস্থাটা জাস্ট দেখো।
আমি আমার বয়ফ্রেন্ডের জুতো পরেছি।
আমার কারোর জুতো নেই, আমাকে যেটা খালি পায়েতে যেতে হচ্ছে। দিদি দিদি জুতো পরে চলেছে। দিদি আয় আয় দিদি আয়।
আসো ভারত মাতা। আমাদের টিচার আজকে ইনি আমাদের নাচ তুলিয়েছেন খুব সুন্দর করে।
আমাদের ভারত মাতা একদম একদম। আমরা সব আমরা সিঙ্গেল সিঙ্গেল নাচ করেছি, বাট সবচেয়ে ভালো এসেছে এটাই।
হ্যাঁ, তিনজনের একসাথে একটাই দারুণ, অনেক টাইম লেগেছে করতে।
হেভি এসছে, হেভি এসেছে। তোমরা শুধু তোমরা শুধু ইনস্টাগ্রামে গিয়ে দেখো, সবার আইডি আমি স্ক্রিনে মেনশন করে দিচ্ছি। Honey's life blog, Honey's life blog বলে আছে, Honey Bunny one two six zero, Sumashree Chatterjee, Remasree Chatterjee.
Honey bunny one two six zero.
তোমরা অবশ্যই ইনস্টাগ্রামে গিয়ে ভিডিওটা দেখো।
একদম
And happy Independence Day in advance.
happy Independence day.
So finally এতক্ষণ কষ্ট করার পর আমরা এসেছি একটু চা খেতে, কিন্তু ভিডিওর ফার্স্টের দিকগুলো পুরো কালারফুল আর লাস্টের দিকগুলো পুরো অন্ধকার।
অন্ধকার।
জানি না কি হবে, কালকেরই পোস্ট করবো, আজ বাড়িতে গিয়ে এডিট করতে হবে। চলো চাটা খেয়ে নিয়ে আবার বেরোই।
চল রেডি, এই রেডি বলছি দেখ। এ কর
হ্যাঁ দাও।
রেডি বলে বলে অভ্যাস হয়ে গেছে, রেডি রেডি করছে।
বক্তব্য বলতো এর এর বক্তব্যটা কি? এটা পার্লেজি দে।
এই যে এখানে গুড্ডু এসছে, গুড্ডু।
গুডু
হুম, এটা পার্লেজি দে ওকে, পার্লেজি খাবে।
ও না, পারলেই খায় না, বেটার।
পাঁচটা এসছে,
দাঁড়া, পাঁচটা ভিডিও রে।
এই আসছে আসছে। আমি দেনে।
তুমি কত করে?
কালো গজা নিয়ে নিয়েছি, আর কি নিলি? দই। বাবা কতগুলো দই নিয়েছে, একটা বাপির একটা নিজের।
হ্যাঁ আর কি?
আর এই যে এই চিত্রকূট দিয়ে দাও বরঞ্চ।
এটা দশটা দাও। হ্যাঁ দশটা দাও, এক জায়গায় দুটো দাও।
গাইস সাড়ে ছশো টাকার মিষ্টি নিয়েছি, মানে ভাবতে পারছো কি এত মিষ্টি কে খায় ভগবান জানে। সবার এদিকে সুগার, ঠিক আছে, সবার সুগার, ভগবান জানে কি কি করে খাবো।
এই এক তো
দেখা কত কত দই, কত মিষ্টি। অ্যাকচুয়ালি দু বাড়ির জন্য, এই বাড়ির জন্য ওই বাড়ির জন্য, ওই জন্য।
বাপি থাকবে একা একা।
আর না প্রথমবার এতগুলো মিষ্টি একসাথে নিল, যা পেরেছে তাই নিয়েছে, যা পেরেছে। চলো এখন যাই বাড়িতে গিয়ে ব্যাগ ব্যাগটা প্যাকিং করে এখন যাবো দিদির বাড়িতে। আজ আজ থেকে মোটামুটি দু তিন দিন এখন দিদির বাড়ি থাকবো। আর র্যাঞ্চো আমাদের সাথে যাচ্ছে, র্যাঞ্চো থাকবে আমাদের সাথে দিদির বাড়িতে। আবার র্যাঞ্চোর জন্য সম্রাটটা স্পেশালভাবে ওদের বাড়ির পিছনে যে জঙ্গলটা আছে সেটাকে পরিষ্কার করেছে, যাতে র্যাঞ্চোর পটি করতে কোনো অসুবিধা না। মানে ভাবো শালাবাবুর জন্য কত। ও thank you thank you, no no no. এই যে র্যাঞ্চো আমাদের সাথে বেরিয়ে পড়েছে, চলো র্যাঞ্চোকে নিতেও জামাইবাবু আসছে গড়িয়ায়, আপাতত গড়িয়া অব্দি। চলো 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 মহামাইতলা, গড়িয়া না মহামাইতলা, চলো একটু টয়লেট করে নাও আগে বাবু, টয়লেট করে নাও। র্যাঞ্চো খুব মজা, র্যাঞ্চো দিদির বাড়ি যাচ্ছে ঘুরতে।
দইটা ছিঁড়ে টিড়ে যাবে না তো? দইটা ছিঁড়ে টিড়ে যাবে না?
দই না না দই পড়বে না, পড়বে না। র্যাঞ্চো এগুলো কে বন্ধু? বাবারে আমি পড়ে যেতাম আরেক হলো তোর জন্য। চ, আরে দাঁড়া রে, কোথায় যাচ্ছিস? ওকে নিয়ে যাওয়া যাবে, পিছনটা পুরোটা নিয়ে নেবো মহামাইতলা অব্দি। চলো র্যাঞ্চো।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও আমি কোলে নিয়ে নিই।
আসছি।
র্যাঞ্চো এখন ভৌ ভৌ দেখতে দেখতে এই যে অটোয় করে যাচ্ছে, সুন্দর। বাইরের দিকে মুখ, ওর গাড়িতে উঠলে বেশি প্রবলেম, অটোতে খুব একটা প্রবলেম করে না। অটোতে এই যে হাওয়াটা পায় এত খোলামেলা, বাইকেও ঝামেলা করে, বড্ড লাফালাফি করে। ওই দেখো এখানে ভৌ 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 ভৌ, ওই যে চলো ওখানে গিয়ে পৌঁছে তারপর কথা হচ্ছে। অন্যের পাড়ায় এসে চিৎকার করছে, ওখানে দুটো ভালো ভালো কুকুর দাঁড়িয়ে আছে, ওরা কিছু বলছে না, এ চিৎকার করছে। সো আমরা উঠে গেছি সম্রাটের গাড়িতে, এবারে যাবো বাড়ি। চলো চুপচাপ বস। বাবা আমার হাতে যা খারাপ। এতক্ষণ ধরে আমি ওকে পিছনে দিয়ে বসেছিলাম, ঠিক আছে। আমার এমনিতেই না একটু অ্যালার্জি আছে, মানে ডাস্ট অ্যালার্জি, আর ওর অত লোম তো অত লোমে তো আমার আরো অসুবিধা হয়, মানে আমার জাস্ট অবস্থা দেখো আমি হাতছা করে করে পাগল হয়ে আছি। আসলে দাঁড়াতাম না, সম্রাটটা খাবার কিনতে দাঁড়িয়েছি, দেখো কত কিছু নিয়ে, মানে চোদ্দ বার শুধু দাঁড়াচ্ছি জিনিসপত্র কেনার জন্য। র্যাঞ্চো এত পাগল করে দিচ্ছে, ও মাগো। বাইরে বের করতে পারছি না, এখানে একটা বিভৎস ভয়ঙ্কর কুকুর আছে, কামড়ে দিতে পারে বাবা। লিটারেলি পাচ্ছি না, মানে আমার এত হাঁচি হচ্ছে পুরো, আর এইসব চালাতে পারছি না, জানলা খুলে রাখতে হবে, না হলে বাবু আরো ভিতরে থেকে বদমাইশি করবে। এই যে র্যাঞ্চো একটু চুপ করে বস বাবা। দিদি কি আপাতত ওকে সামলাচ্ছে। চলো বিরিয়ানিটা নিচে, বিরিয়ানিটা নেওয়া হয়ে গেলেই বাস হয়ে যাবে। এবার বাড়িতে যাই, গিয়ে একটু ফ্রেশ হবো, তারপরে কথা হচ্ছে তোমাদের সাথে। এত বাদরামো করলি রাস্তায়, একটু জল খা বেশি করে, এদিকে আয়, এদিকে আয়, আরে জল খাও, জল খাও, জল খাও, জল খাও। হ্যাঁ বাবা এটা দিদির বাড়ি, যাক একটু জল খাচ্ছে। দিদির বাড়িতে এসে আমি একদম স্নান টান করে পুরো ফ্রেশ হয়ে গেছি, ঠিক আছে। আমার এত হাঁচি হচ্ছিল এই র্যাঞ্চোর জন্য, আর র্যাঞ্চো পুরো ওদের তিন তলা বাড়ি একদম পুরো উপর থেকে নিচ অব্দি ঘুরে ঘুরে দেখে নিয়েছে, এবার নিজের মতন করে ঘুরতে থাকছে। অ্যাকচুয়ালি বুঝতে পারছি না, প্রথমবার এসছে তো এখানে, মানে এবার থাকবে এখন দু তিন দিন। চলো তো চলো এবার খাওয়া দাওয়াটা করে নি। আর এটা ভাবছো কি, এটা আর আর বললাম না, থাকে এটা পরে বলবো। তো চলো আগে খাওয়া দাওয়াটা করে নি।
ফ্রেশ হয়ে তো সবাই মিলে একসাথে বেশ কিছুক্ষণ গল্প করলাম, তারপরে ডিনার করতে বসে গেছিলাম। আর ডিনার ছিল রাধা বল্লভী, তার সাথে ছিল আলুর দম আর মামুনির করা ফুলকপি আলুর তরকারি, আর তার সাথে ছিল মাটন বিরিয়ানি। সেই জন্য কিন্তু আমি দুখানেই রাধা বল্লভী খেয়েছিলাম, বেশি আর খাইনি। তোমরা ভাবো তুমি কি মানে একবার ওয়েট লস করো আর একবার এরকম স্পাইসি খাবার খাও। আসলে সত্যি কথা বলতে গেলে আমি ভীষণ বড় ফুডি, মানে শুধু বিরিয়ানি ফ্রাইড রাইস বলে মানে শুধু বাইরের খাবার না, বাড়ির খাবারও আমি ভীষণ ভালোবেসে খাই। মানে ডাল আলু ভাতে বলো আর কোনো চচ্চড়ি বলো, সবটাই আমার প্রিয়।
এখন র্যাঞ্চোর খাবার তৈরি হচ্ছে, আমরা বিরিয়ানি খেয়ে নিয়েছি, এখন র্যাঞ্চো বিরিয়ানি খাবে। বিরিয়ানি বিরিয়ানিটা অল্প দিয়েছি, মাংস মাটন আর সাদা ভাতটা দিয়ে একেবারে মেখে দিলাম একসাথে। র্যাঞ্চো খাবে তো? আসো আসো আসো, চলো চলো। এই খাবে, চলো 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 চলো।
আমাদের এখানে আসার আগেই মা ডিরেক্ট অফিস থেকে এখানে চলে এসেছিলো। তো চলো আজকের এই ব্লগটা এখানেই এন্ড করছি, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। টাটা।